সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের টপিকটা হচ্ছে আমার বড় ভাই বলেন, ওস্তাদ বলেন, গাড়ল খামারের যাই বলেন, উনি আসছেন আমার খামারের পরিদর্শনে। সেই মেহেরপুরের খামারি, গাড়ল খামারি রবিউল ভাই, রবিউল ভাইয়ের আগমন আমাদের হক এগ্রো প্রজেক্টে। রবিউল ভাই আমাদের এখানে পরিদর্শনে আসছে যে তার একটা সার্গিত কিভাবে খামারটা করতেছে এটা একটা দেখার জন্য। উস্তাদ বলেন, বড় ভাই বলেন, উপদেশ সব কিছুই দেয় উনি, আমাকে ভালো ভালো পরামর্শ দেয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ ভালোই রেখেছে ভাই, আপনাদের দোয়ায়।
এই সাইডে এই সাইডে আসেন ভাই। এখন ভাই আপনার ছোট ভাই এরকম একটা খামার করছে, আপনার কিরকম লাগতেছে?
খুব ভালো লাগছে ভাই, অনেক ভালো, অনেক ভালো লাগছে,
অনেক ভালো লাগতেছে। তাই এখন আমার যে ইয়াগুলা দেখলেন, এটা কেমন লাগলো আপনার কাছে?
খুব সুন্দর, খুব সুন্দর সিস্টেম তৈরি হয়েছে।
খুব সুন্দর। জি,
এভাবে এগিয়ে যান, সমস্যা নাই,
এখন আশা করা যায় কিছু করা যাবে, করতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ করা যাবে।
তাই যাক, দোয়া রাখবেন ছোট ভাইয়ের জন্যে।
জি,
আর কিছু,
এটা সর্বক্ষণিক সব সময় মনে করেন এটা
হ্যাঁ, আর যদি কোনো উপদেশ পরামর্শ থাকে অবশ্যই জানাবেন।
অবশ্যই একশো বার
এখন আমি যে এইভাবে মনে করেন আবদ্ধ অবস্থায় পালন, অনেকে বলছে যে আবদ্ধ অবস্থায় পালন করা যাবে না, যাবে আবদ্ধ অবস্থায় পালন করা?
যাবেন। হ্যাঁ হ্যাঁ যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মনে করেন আপনাদের এখানকার বড় ইউটিউব চ্যানেল, উনি কিছুদিন আগে একটা প্রতিবেদন করছে যে আবদ্ধ অবস্থায় পালন করা যাবে না।
আপনি তো করছেন, আপনি তো বুঝতে পারছেন, আপনি তো ভুক্তভোগী।
না না, আমি বলছি যে আমার এই যে আমি তাও ছোট জায়গার ভিতরে, ঠিক আছে, আমি চারণভূমিতেও নিয়ে যাই, এখানেও খাওয়াই।
জি জি জি, হ্যাঁ
এখন আমি বলছি যেটা, যে আপনার আবদ্ধ অবস্থায় পালন করা যাবে, কিন্তু তার যে চারণের জায়গাটা, এই উঠানটা বড় লাগবে।
বড় লাগবে, একটু হাঁটা চলারও দরকার আছে।
হ্যাঁ, বড় লাগবে। আমি বলছি যে হ্যাঁ, হাঁটা চলার জন্যে বড় জায়গা লাগবে। সেটা আমি বলছি কি যে পঞ্চাশটা গারলের জন্য অন্তত দুই বিঘা জমি লাগবে, দুই বিঘা জমি লাগবে।
দুই বিঘা,
একশো গারলের জন্য তিন বিঘা বা চার বিঘা, চার বিঘা জমি লাগবে।
তিন চার বিঘা
এক পাশে ঘর থাকবে আর পুরা উঠানটাতে মানে দৌড়াদৌড়ি করবে, চড়াবে। তারপর হলো আপনার মনে করেন এই এক সাইডে খাবার দিবেন, আইনে বাইরে থেকে ঘাস কেটে এনে দিবেন, ঘাস খাবে।
খাবে জিনিস। জি,
আবদ্ধ অবস্থায়ও গাড়ল পালন করা সম্ভব, কিন্তু আপনার সিস্টেমটা ভালো থাকতে হবে এবং আপনার ই করতে হবে।
সিস্টেমটা ভালো থাকে।
এই আমি গতকালকে একটা ভিডিও দিছি, ভিডিও দিলে ই দিছি আর কি, যে আবদ্ধ অবস্থা পালন করা সম্ভব। ওনারা বলতেছে পালন করা সম্ভব না, আমার কথার তালে তালে ওনারা কিন্তু সুর উল্টায় ফেলাইছে।
হ্যাঁ, কেন আপনি তো ভুক্তভোগী, আপনি তো করছেন, এখান থেকে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ হ্যাঁ, না, এখন এই যে দেখেন আবদ্ধ অবস্থায় তো আমরা এই যে খাবারগুলা দিছি, এই যে ঘাসটা সহ সব সহ মাইখে দিছি, সুন্দরভাবে খাচ্ছে।
সমস্যা কি? জি, এই সুন্দরভাবে খাইছি, এর পেট ভরা থাকলে ওকে।
হ্যাঁ, এই যে দেখেন সুন্দরভাবে খাচ্ছে,
জি
ঠিক আছে। ওই যে ওইখানে কিছু ঘাস দেওয়া আছে, ওখানে ঘাস খাচ্ছে।
জি,
আবার ওই দেখেন ওদের পেট ভরা আছে, ওরা ঘরের উপরে উঠে গেছে, ঘরের উপরে চলে গেছে।
ঘরের উপরে চলে গেছে।
তাইলে কি ভাই এখন আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
এখন বলা বলি যদি কেউ মনে করে আবদ্ধ অবস্থাতে পালা যায়, পাইতে পারে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, পালতে পারবে, কিন্তু তার উঠানটা বড় করে নিতে হবে।
উঠানটা বড় হইতে হবে, হ্যাঁ, চল্লিশ পঞ্চাশটি গাড়ল দুই বিঘা আড়াই বিঘা জমি হইলে তাই সুন্দর হয়।
হ্যাঁ পঞ্চাশটা, হ্যাঁ পঞ্চাশটার জন্য দুই আড়াই বিঘা জমির মধ্যে খামারটা করতে হবে, ভালো হয়।
যে খামারটা করলে বেশ ভালো হয়,
হ্যাঁ, তাহলে আর আপনার ওই গাড়লের ওই সমস্যাটা হবে না।
সমস্যাটা হবে না।
যারা বলে আবদ্ধ অবস্থায় পালন করা সম্ভব না, তাদের উদ্দেশ্যেই এই কথাটা বল।
ওই জি জি জি, আবদ্ধ অবস্থায় করা যায়
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার একটা ছোট ভাই আবার সার্গিত আপনার, হ্যাঁ এখন এইটা হলো আপনার কাছে।
না। সুন্দর হয়েছে ভাই, জিনিসগুলো তো সুন্দর আছে,
হ্যাঁ দেখেন আমাদের গাড়লগুলোও খুব সুন্দর আছে মাশাআল্লাহ দিলে স্বাস্থ্য।
খুব সুন্দর আছে,
এই দেখেন লোম কাটার পরও স্বাস্থ্য দেখেন গাড়লের, দেখছেন?
সুন্দর আছে।
হ্যাঁ
ওই যে মেড়াগুলো দেখেন কত।
এই যে দেখেন, হ্যাঁ ওই যে দেখেন, এই যে আমাদের পাঠাগুলা দেখেন, এই যে দুইটা পাঠা। আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।